ফাঁদ পেতে ছদ্মবেশে চক্রান্তকারী তিলককে হাতে নাতে ধরে পুলিশে দিল কথা অগ্নি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কর্তা দাদু ও কর্তা দিদার বিবাহবার্ষিকী অনুষ্ঠান পালনের জন্য গুহবাড়ির সবাই আনন্দে মেতে ওঠে। এমনকি কথার নিমন্ত্রণে গোড়ালের সমস্ত মানুষজনেরাও গুহবাড়িতে আসে। অপরদিকে তিলক সুস্থ হয়ে আবারও চিত্রার সাথে চক্রান্ত করে, এমনকি চিত্রা চক্রান্ত করে প্রান্তিককেও জেল থেকে ছাড়িয়ে আনে। এরপর অগ্নি বাড়িতে 50,000 টাকা রাখে লোন শোধের জন্য, আর চিত্রা অগ্নিকে ফেসাতে ফেলতে সেই টাকাটা চুরি করার জন্য তিলকের সাথে প্ল্যান করে। এরপর বিবাহবার্ষিকীর অনুষ্ঠান শুরু হয়ে যায় আর তিলকও সাধু বাবার ছদ্মবেশে গুহবাড়িতে হাজির হয়। এরপর সবাই যখন আনন্দ মজা করতে ব্যস্ত থাকে, সেই সুযোগে ছদ্মবেশে তিলক অগ্নির ঘর থেকে টাকাটা চুরি করে নেয়। অগ্নি বলে, কথা, আমি যে 50,000 টাকা রেখেছিলাম সেটা চুরি হয়ে গেছে। এরপর ছদ্মবেশে তিলকের গলায় জরুরের দাগ দেখে কথা বেশ বুঝতে পারে তিলক সেনই সাধু বাবার ছদ্মবেশে এসে টাকাটা চুরি করেছে। কথা বলে, তিলক সেন, এবারে তোমাকে আমি হাতে নাতে ধরবই। এরপর কথা অগ্নিকে সবটা জানায় যে তিলক সেনই সাধু বাবার ছদ্মবেশে এসে টাকাটা চুরি করেছে, ওই তিলককে হাতে নাতে ধরে পুলিশে দিতেই হবে। এ বলে কথা অগ্নি ও কায়দা কানুনেরা ফাঁদ পাতে। পরদিন তিলক একটা ক্যাফেতে গিয়ে ফুর্তি করতে থাকে, আর কথা অগ্নিও ছদ্মবেশে সেই ক্যাফেতে গিয়ে নাচ গানে মেতে ওঠে। এরপর সুযোগ বুঝে কথা তিলকের দিকে বন্দুক তাক করে। ছদ্মবেশী কথাকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় তিলক। কথা বলে, শয়তান তিলক সেন, তুমি ধরা পড়ে গেছো। সাধু বাবার ছদ্মবেশে পাচক মশাইয়ের টাকা চুরি করা। অগ্নি তিলককে আচ্ছা করে রামধোলাই দেয়, আর তিলক নিজেকে বাঁচাতে পালানোর চেষ্টা করে। আর ঠিক তখনই প্রত্যয় তার পুলিশ টিম শয়তান তিলককে অ্যারেস্ট করে ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ফাঁদ পেতে ছদ্মবেশে শয়তান তিলককে হাতে নাতে ধরে যেন পুলিশে দেয় কথা অগ্নি? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।